বনের ভেতরে নেমেছে শীতের সাদা চাদর। বরফ পড়ছে টুপটাপ, আর বাতাসে ভেসে আসছে কুয়াশার হিমেল ঘ্রাণ। এই তুষার বনে থাকে ছোট্ট এক খরগোশ, নাম তার মিনি। কিন্তু ভারী দুষ্টু হলেও শীতকে তার বড্ড ভয়। ঠান্ডা হাওয়ায় সে একেবারে কুঁকড়ে যায়। আজ সকালেও সূর্যের দেখা নেই, আকাশ জুড়ে কেবলই ধোঁয়াটে আলো। মিনি বের হল খাবারের খোঁজে। বরফে তার ছোট্ট পা ডুবতেই শব্দ হল কচমচ। হঠাৎ দূরে এক গাছের নিচে সে দেখল এক শিয়ালকে। শিয়ালটা ছিল রনি। কনকনে ঠান্ডায় থরথর করে কাঁপছিল সে, আর তার চোখে ছিল রাজ্যের ক্লান্তি। রনি ভাই, তুমি এখানে একা বসে কি করছো?
আমার গুহা বরফে ঢেকে গেছে, খাবারও নেই।
রনির কষ্ট দেখে মিনির ছোট্ট বুকটা ব্যথায় ভরে উঠল। সে ভাবল, আমি তো এতদিন রনিকে ভয় পেতাম, কিন্তু আজ ওর কত সাহায্য দরকার। মিনি আর এক মুহূর্ত দেরি না করে ছুটে গেল নিজের গর্তে, যেখানে জমিয়ে রেখেছিল কিছু শুকনো গাজর। গাজরের অর্ধেক নিয়ে সে আবার রনির কাছে ফিরে এলো। তুমি তো আমাকে ভয় পাও মিনি, তবু কেন আমাকে সাহায্য করছো? বিপদের সময় ভয় নয়, পাশে দাঁড়াতে হয়। দেখবে, ভাগ করে নিলে কষ্ট কমে আর উষ্ণতা বাড়ে। দুজনে একসাথে বসে গাজর খেল। ঠিক তখনই যেন মেঘের আড়াল থেকে সূর্য উঁকি দিয়ে এক চিলতে আলো ছড়ালো। সেই দিন থেকে মিনি আর রনি হয়ে গেল সবচেয়ে প্রিয় বন্ধু। একজন গাজর খোঁজে তো অন্যজন খোঁজে মিষ্টি ফল। সারা দিন যা পায় ভাগাভাগি করে খায়। এভাবেই ওদের শীতের দিনগুলো বেশ আনন্দে কাটছিল। কিন্তু একদিন হঠাৎ করেই আকাশ কালো করে নামল প্রচণ্ড ঝড়। বরফের সাথে বইতে লাগল শন শন করে হাওয়া। কিছু বুঝে ওঠার আগেই একটা মস্ত বড় গাছ ভেঙে পড়ল ঠিক মিনির গর্তের ওপর। বাঁচাও, কেউ আছো? আমি আটকে পড়েছি! মিনির চিৎকার কানে যেতেই রনি ঝড়ের বেগে ছুটে এলো, গর্ত থেকে মিনিকে টেনে ওঠালো। ধন্যবাদ রনি ভাই, তুমি না থাকলে আজ কি যে হতো। ভয় নেই, এখন আমার গুহায় চলো, জায়গাটা বেশ গরম আর নিরাপদ। তুমি শুধু আমার বন্ধুই নও, তুমি আমার ভাইয়ের মতো। ধীরে ধীরে কঠিন শীত বিদায় নিল, বরফ গলে ঝর্ণার জল দেখা দিল, গাছের ডালায় ডালা ফুটল নতুন কচি পাতা। বনের অন্য প্রাণীরাও গর্ত থেকে বেরিয়ে এসে হাসছে, খেলছে। মিনি আর রনি এখন বনের সবার বন্ধু। ওরা একসাথে খাবার জোগাড় করে আর সবার সাথে ভাগাভাগি করে নেয়। চড়ুই, কাঠবিড়ালি, কচ্ছপ সবাই এখন এক সুরে বলে, এই শীতই আমাদের এক করেছে।
Roni ভাই, দেখো কি সুন্দর সূর্য উঠেছে! শীত হয়তো শেষ হয়েছে।
শীত শেষ, কিন্তু বন্ধুত্ব থাকবে চিরদিন।
বন্ধুত্বের উষ্ণতার কাছে যে কোনো শীতই হার মানতে বাধ্য।
এই পিলা, আস্তে আস্তে হো, আস্তে আস্তে তো খুশি না।